ইয়া মাবুদ, আপনার দরবারে নাখান্দা বান্দা দু হাত তুলেছি মাবুদ। আমার এই দুটো হাত যদি আপনার পছন্দ হয়, আমার দোয়াগুলো আপনি কবুল করে নিন মাবুদ গো। আমাদের সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য এই বিশেষ মোনাজাতে আমি কিছু কথা বলতে চাই মাবুদ। আমাদের সেনাবাহিনীর সদস্যরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সহযোগিতায় নির্দেশনায় গোপালগঞ্জে যে অসাধারণ কৃতিত্ব দেখিয়েছে, যে নিখুঁতভাবে সাধারণ নিরস্ত্র নিরীহ মানুষকে হত্যা করেছেন, আপনি তাদের এই হত্যাকাণ্ডকে কবুল করে নিন। এই হত্যাকাণ্ডে উনিশ বিশ একুশ জন অসমর্থিত সূত্রে জানা গেছে যে উনিশ বিশ একুশ জন বিশ জন মানুষ মারা গেছেন। এই সংখ্যা অতি নগণ্য, এই সংখ্যা অতি নগণ্য। যেইভাবে গোপালগঞ্জের সেনাবাহিনীর সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিল, সেই তুলনায় তাদের এই হত্যাকাণ্ড অত্যন্ত নগণ্য। এই হত্যাকাণ্ড, এই মৃতের সংখ্যা আরও অনেক বেশি হতে পারত মাবুদ। তাদেরকে আগামীতে আরও অধিক নিরীহ সাধারণ মানুষকে খুন করার তৌফিক আপনি দান করুন। গোপালগঞ্জে তারা যে কৃতিত্ব দেখিয়েছে সেটা অসাধারণ। মাননীয় প্রধান উপদেষ্টা খুশি হয়েছেন, দেশের বেশ কিছু সংগঠন বা এনসিপি বা সমন্বয়ক তারা অত্যন্ত খুশি হয়েছে এবং এইভাবে হত্যাকাণ্ড চালিয়ে চালিয়ে যাতে সারা দেশের মানুষের সংখ্যা কমাতে পারে, নিরীহ মানুষের সংখ্যা যাতে বাংলাদেশে কমাতে পারে, সেই তৌফিক আপনি আমাদের সেনাবাহিনীকে দান করুন। এই ছাড়াও আমাদের কোটালীপাড়ায়, টুঙ্গিপাড়ায় আমরা দেখেছি যে পাঁচ চার পাঁচজন টঙ্গিকে জঙ্গিকে তারা যেভাবে নিরাপত্তা দিয়েছে, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী জঙ্গিদের নিরাপত্তার জন্য বিশেষ ভূমিকা পালন করেছে। সারা দেশব্যাপী যাতে সেনাবাহিনী জঙ্গিদের উৎপাদনে, জঙ্গির চাষে বিরাট ভূমিকা রাখতে পারেন, সেই তৌফিক আপনি দান করুন। সারা বাংলাদেশের ঘরে ঘরে যেন জঙ্গি পয়দা হয়, সারা বাংলাদেশের ঘরে ঘরে যেন খুনি পয়দা হয়, সেই তৌফিক আপনি দান করুন। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার পর সারা বাংলাদেশে যেইভাবে ধ্বংসলীলা চলছে, এই ধ্বংসলীলাকে আপনি কবুল করে নিন। গত এগারো মাসে বাংলাদেশে আমরা যেই বর্বরতা দেখেছি, যেই নৃশংসতা দেখেছি, সেই নৃশংসতা আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মনোবাসনাকে আপনি কবুল করে নিন। তিনি যাতে পরিপূর্ণভাবে তার মনের বাসনা বাংলাদেশের মানুষের উপর দিয়ে কৃতার্থ করতে পারেন, চরিতার্থ করতে পারেন, সেই তৌফিক আপনি দান করুন। আপনি তাকে দীর্ঘ হায়াত দান করুন মাবুদ। তেনার যে স্বপ্ন, তার যে চাওয়া, তাই যেন তিনি যে জীবদ্দশায় যেন সবকিছু দেখে যেতে পারেন এবং তার পরিণতিটিও তিনি যাতে দেখে যেতে পারেন, তার জন্য তাকে আপনি দীর্ঘ হায়াত দান করুন মাবুদ। কোটালীপাড়ার ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না মাবুদ। কোটালীপাড়ায় আমাদের সেনাবাহিনীর দক্ষতার জন্য সেনাবাহিনী যাতে জাতীয় পুরস্কার অর্জন করতে পারে, সেই তৌফিক দান করুন। ডক্টর ইউনূস সাহেবের মধ্যে সেই রহমত আপনি উদ্রেক করুন মাবুদ গো। আরেকটি কথা বলতে চাই, ফ্রান্স থেকে আমাদের যে ওহী নাজিল হয়, আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলিমের দেশে হিন্দু নেতা, আমাদের হিন্দু একজন হিন্দু নেতা রয়েছেন, আপনি তাকে কবুল করে নিন। তিনি ফ্রান্সে বসে বসে অসাধারণভাবে বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের সমস্ত ভাঙচুর তিনি বুলডোজার দিয়ে সম্পন্ন করছেন মাবুদ, আপনি সেটা কবুল করে নিন মাবুদ। আপনি ফ্রান্সের এই খলিফাকে, আপনি পিনাকি ভট্টাচার্য মনে হয়, আপনি তাকে দীর্ঘ হায়াত দান করুন গো মাবুদ। এই ছাড়া আর একটি কথা বলতে চাই মাবুদ, আমাদের দেশের প্রখ্যাত বিজ্ঞানী কাজী মোহাম্মদ ইব্রাহিম যে সুন্দর করে বলেছেন গো মাবুদ, যে নবী রাসূল যেভাবে ওহী পায়, যেভাবে প্রেরিত হয়, আল্লাহ চুজ করে সেইভাবে আমাদের ডক্টর ইউনূস সাহেবকে আমাদের জন্য নাজিল করেছেন। আমাদের প্রধান উপদেষ্টাকে আপনি আমাদের জন্য কবুল করে নিন গো মাবুদ। প্রধান উপদেষ্টার কাছে আপনি ওহী নাজিল করুন, প্রধান উপদেষ্টাকে আপনি দীর্ঘ হায়াত দান করুন, আমাদের কাজী ইব্রাহিম সাহেবকে আপনি দীর্ঘ হায়াত দান করুন। ফেরেশতাদের সাথে তিনি কথা বলেন, দাজ্জালের সাথে তিনি কথা বলেন মাবুদ। এই অসাধারণ বক্তব্যের জন্য মাবুদ গো ডক্টর ইয়া কাজী মোহাম্মদ ইব্রাহিমকে আপনাদের আমরা দীর্ঘদিন স্মরণে রাখবো গো মাবুদ। এই ছাড়া আমাদের মুফতি আমির হামজা, মুফতি আমির হামজা যদি জন্মগ্রহণ না করতেন বাংলার মাটিতে মাবুদ, তাহলে আমরা জিন্দাবলের সন্ধান পেতাম না। এবং পবিত্র কোরআনে দাড়ি পাল্লার কথা বলা আছে মাবুদ গো, আমির হামজার এই বক্তব্য আমরা শুনতে পেতাম না, এই বক্তব্য থেকে আমরা বঞ্চিত হতাম। আমির হামজা মহোদয় চমৎকার করে বয়ান করেন, চমৎকার চমৎকার মাঝে মধ্যে অনেক আলোচিত ঘটনা তিনি উপস্থাপন করেন। কাজী মোহাম্মদ ইব্রাহিমের মতো মাওলানা আমির হামজা, মুফতি আমির হামজাকেও আপনি দীর্ঘ হায়াত দান করুন। রফিকুল্লাহ হুজুর, রফিকুল্লাহ আফসারি যেভাবে বলেছেন মাওলা গো, আমাদের আমির ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যাতে কোনো নির্বাচন না হয় সেই জন্য তিনি আপনার কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি তার দোয়া কবুল করে নিন আল্লাহ। আরও একজন হুজুর বলেছেন, অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, অসাধারণ বক্তব্য দিয়েছেন যে দুইজন নবীর নামে ডক্টর মোহাম্মদ ইউনূস, একজন হচ্ছেন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ এবং অপরজন হচ্ছেন আমাদের ইউনূস নবী। দুই নবীর নামের সমন্বয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য কাজ করে যাচ্ছেন গো মাবুদ, আপনি ইউনূস সাহেবকে কবুল করুন। এবং ওই হুজুর আরও বলেছেন যে কোনো বিপদে আপদে পড়লে আমরা দোয়া ইউনূস আমাদেরকে পড়তে হয়, আপনি সেই ইউনূস সাহেবকে কবুল করে নিন। এই ছাড়া আরও অনেক হুজুর, আনোয়ার হুজুর অনেক কথা, তারেক মনোয়ার হুজুর অনেক কথা বলেছেন, ঘুষের বিরুদ্ধে কথা বলেছেন গত এগারো মাস আগে। অনেক হুজুর আমাদের আমিনুল হক সাহেব সহ ফজলুল করিম, ফয়জুল করিম সহ তারা প্রত্যেকে ঘুষের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে কথা বলেছেন। কিন্তু এগারো মাস পরে তারা প্রত্যেকেই, মানে এগারো মাস আগেই তারা শুরু করেছেন ঘুষের পক্ষে কথা বলছেন, সুদের পক্ষে কথা বলছেন। ডক্টর ইউনূস সাহেবের দীর্ঘায়ু তার দান দীর্ঘায়ু তারা চাচ্ছেন। আমরা এখন তাদের হুজুরদের অতীতের কথাও আমরা বিশ্বাস করেছি, ঘুষের বিরুদ্ধে যখন তেনারা কথা বলেছেন, আবার এখন ঘুষের পক্ষে যখন কথা বলছেন তখন আমরা তাদের কথা বিশ্বাস করি। মাবুদ, আপনি আমাদের সকলকে যারা ঘুষের পক্ষে বিপক্ষে বলে থাকেন তাদেরকে দীর্ঘ হায়াত দান করুন। মাওলানা আজহারি হুজুর লং মার্চ টু গাজা করেছেন, এরপর থেকে মাওলানা আজহারি হুজুরকে আমরা দেখতে পাচ্ছি না। আপনি আজহারি হুজুরকে দীর্ঘ হায়াত দান করে আমাদের সামনে তারা আরো সুন্দর সুন্দর বক্তব্য উপস্থাপনের সুযোগ দান করুন। মাবুদ গো, সবশেষে আমার নিজের জন্য একটা কথা আপনাকে বলে থাকি মাবুদ, আমি যখনই কোনো ভিডিও পোস্ট করি ফেসবুক বা ইউটিউবে, কিছু কিছু শ্রোতা দর্শক আছে আমাকে প্রশংসা করে গো মাবুদ। অধিকাংশ দর্শক বলে থাকে, মাবুদ গো আপনি আমার মাথায় চুল দেননি। মাবুদ গো, অধিকাংশ দর্শক আমাকে টাকলা বলে, টাকলা বলে আমি খুব খুশি হই মাবুদ। অধিকাংশ দর্শক আমাকে রয়ের এজেন্ট বলে, কিছু বললেই ভারতের দালাল বলে গো মাবুদ। আপনি তাদের এই আশীর্বাদকে আমার জন্য কবুল করে নিন মাবুদ। তারা আর একটি চমৎকার কথা বলে থাকে মাবুদ, আমি নাকি বাংলাদেশ থেকে অনেক টাকা নিয়ে পালিয়েছি মাবুদ গো, এবং সেই আমি অনেক টাকার মালিক, সেই টাকাগুলো কোথায় আছে গো মাবুদ? আপনি অন্তর্জামী, আপনি জানেন সেই টাকাগুলো কোথায় গো মাবুদ। আপনি আমাকে সন্ধান দিন, টাকাগুলোর খোঁজ যেন আমি পেতে পারি গো মাবুদ। আর বেশি কিছু নিজের কথা বললাম না মাবুদ, সবশেষে একটাই কথা বলতে চাই, গোটালি পাড়ায়, কোটালি পাড়ায়, টুঙ্গি পাড়ায়, গোপালগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনী যে দৃষ্টান্ত স্থাপন করেছে, যে দক্ষতা দেখিয়েছে, যে নৈপুণ্য দেখিয়েছে, যে চমৎকারভাবে গুলি চালিয়েছে, যে অসাধারণভাবে সাধারণ ছেলে মেয়েদের উপর লাথি, উষ্ঠা, ঘুষি, মাথার মধ্যে আঘাত করা করেছে মাবুদ গো, এটা খুবই ভালো লেগেছে আমাদের। আমরা আমরা অসাধারণ, আমরা খুশি, আমরা হাততালি দিচ্ছি, আমরা করতালি দিচ্ছি আমাদের সেনাবাহিনীকে, আমরা উৎসাহিত করেছি তারা যাতে লাথি উষ্ঠা দিয়ে আরো নৃশংসভাবে সাধারণ মানুষকে হত্যা করতে পারে, নিরীহ নিরস্ত্র মানুষকে হত্যা করতে পারে। মাবুদ গো, আপনি সেনাবাহিনীকে সেই তৌফিক এনায়েত করুন। আল্লাহ মাবুদ, আমার অন্তরে আরো অনেক কথা আছে, আপনি অন্তর্যামী, আপনি সেই কথাগুলো, আমার অব্যক্ত কথাগুলো আপনি কবুল করে নিন মাবুদ। আমিন।